ভারতের কোন কোন রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়? এখানে একটু খেয়াল করো, এই ধরো পৃথিবীর মধ্যে এই ভারত একটা রাষ্ট্র। এই ভারত রাষ্ট্রের এই উত্তর এবং পূর্ব দিকে, উত্তর এবং পূর্ব দিকে যে সাতটি রাজ্য রয়েছে, এই সাতটি রাজ্যকে একত্রিতভাবে বলা হয় সেভেন সিস্টার্স। অর্থাৎ ভারতের উত্তর পূর্বীয় উত্তর পূর্ব অঞ্চলীয় সাতটি রাজ্যকে একসাথে বলা হয় সেভেন সিস্টার্স। এখন কোন কোন রাজ্যগুলোকে সেভেন সিস্টার্স বলা হয়? এর মধ্যে একটি হচ্ছে আসাম, এরপরে হচ্ছে মিজোরাম, আসাম, মিজোরাম, এরপরে হচ্ছে ত্রিপুরা, এরপর অরুণাচল, মেঘালয়, নাগাল্যান্ড এবং মণিপুর। এই সাতটি অঞ্চলকে একত্রিতভাবে বলা হয় সেভেন সিস্টার্স। তো এখানে খুব সহজেই মনে রাখতে পারবা, এই সাতটি রাজ্যকে খুব সহজে মনে রাখার যে বিষয়টা, এখানে প্রত্যেকটার প্রথম অক্ষরটা করে নিলেই খুব সহজে মনে রাখা যাবে। যেমন হচ্ছে আতে হলো আসাম, মিতে হচ্ছে মিজোরাম, ত্রিতে হচ্ছে ত্রিপুরা, অতে হচ্ছে অরুণাচল, মেতে হচ্ছে মেঘালয়, নাতে হচ্ছে নাগাল্যান্ড, মতে হচ্ছে মণিপুর। অর্থাৎ